হজযাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান ভাগাবাজার জামে মসজিদে। দক্ষিণ দোলাই এলাকা থেকে এবছর হজব্রত পালনের উদ্দেশ্যে মক্কা ও মদিনা শরীফ জিয়ারতে যারা যাবেন তাদের সংবর্ধনা দেওয়া হয় ভাগাবাজার জামে মসজিদে। রবিবার ভাগাবাজার জামে মসজিদ পরিচালন কমিটি ও ইসলামিক উৎসব উদযাপন মঞ্চের ব্যবস্থাপনায় হজ প্রশিক্ষণের সমাপ্তি ও সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ভাগাবাজার জামে মসজিদের ইমাম মাওলানা আফজল হোসেন লস্কর। এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধানসভার প্রাক্তন উপাধ্যক্ষ আমিনুল হক লস্কর হজযাত্রীদের উদ্দেশ্য করে নিজের এবং পাড়া প্রতিবেশী সহ দেশবাসীর জন্য দোয়া প্রার্থনা করার আবেদন জানান। এছাড়া বক্তব্য রাখেন জেলা হজ কমিটির সদস্য আওলাদ হোসেন লস্কর ওরফে রিঙ্কু, শিলচর উন্নয়ন কর্তৃপক্ষের প্রাক্তন চেয়ারম্যান জালাল আহমেদ মজুমদার, অভিজ্ঞ হজ প্রশিক্ষক মাওলানা হোসেন আহমেদ মজুমদার, মাওলানা আফজল হোসেন লস্কর প্রমুখ। অনুষ্ঠানের মূল উদ্যোক্তা আলহাজ সাবির আহমেদ চৌধুরী উদ্দেশ্য ব্যাখ্যা করে বক্তব্য রাখতে গিয়ে বলেন, হজ কমিটি থেকে হজ যাত্রীদের বিভিন্ন অসুবিধার ক্ষেত্রে সহযোগিতা করার জন্য, সেবা প্রদানের জন্য যেসব খাদিমুল হুজ্জাজ নিয়োগ করা হয় তারা হজ যাত্রীদের সঙ্গে কোনো ধরনের সুব্যবহার করেন না, কোনো ধরনের সহযোগিতা করেন না, অ্যারাবিক ভাষায় জ্ঞান থাকে না এবং তাদের ন্যূনতম যোগ্যতাও নেই। এমন নিম্ন মনোভাবের এবং অযোগ্য ব্যক্তিদের যাতে খাদিমুল হুজ্জাজ নিয়োগ করা না হয় সেজন্য হজ কমিটির প্রতি দৃষ্টি আকর্ষণ করেন সাবির আহমেদ চৌধুরী। এদিন ভাগাবাজার জামে মসজিদের সহকারী ইমাম মাওলানা আবুল হোসেন লস্করের কোরআন তেলাওয়াত ও জাকির হোসেন লস্করের নাত শরীফ পাঠের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। মাওলানা আফজল হোসেন লস্করের মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়। তারপর হজযাত্রীদের বিভিন্ন উপহার সামগ্রী তুলে দেওয়া হয়। উল্লেখ্য, দক্ষিণ দোলাই এলাকার পুরুষ ও মহিলা মিলিয়ে 70 জন হজযাত্রী এবার হজ পালনের উদ্দেশ্যে মক্কা ও মদিনা সফরে যাবেন। প্রায় 2 মাস ধরে ভাগাবাজার জামে মসজিদে ওই হজযাত্রীদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। সপ্তাহের প্রতি রবিবার অভিজ্ঞ হজ প্রশিক্ষক মাওলানা হোসেন আহমেদ মজুমদার হজ প্রশিক্ষণ দেন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ভাগাবাজার জামে মসজিদ পরিচালন কমিটির সভাপতি হাজি আব্দুল খালিক বড়বইয়া, হাজি নুরুদ্দিন লস্কর, হাজি মহিবুর রহমান তালুকদার ছাড়াও স্থানীয় বিশিষ্ট ব্যক্তিত্ব।
এরা লিঙ্গুইস্টিক ক্যাপাবিলিটি দেখাও, এরা অ্যারাবিক ফ্লুয়েন্ট জানে কিনা তারা দেখাও, এবং তারা মানুষের সঙ্গে তারা ব্যবহারটা দেখাও। একবার আপনি কমপ্লেন করুন যে আমি মক্কা মদিনার কমপ্লেন করার গেছিলাম, আমি গেছি আমার হজ করতাম এবং আপনি আমার সহযোগিতা খেদমত। সব জায়গা খুব সুন্দর ব্যবস্থা করা থাকে, শুধু ও সামান্য একটু প্রবলেম আর কিছু হইল আপনার লোভ লালসা ক্ষেত্রে। যখন আমি যাচ্ছি মিনা এখানে আরাফাত, যখন খাওয়ার যায় ডাক্তার একটু বলেন বয়স্ক মানুষ, আমি বেশি বিশৃঙ্খলা হলে ও বিশৃঙ্খলা করেন, কিন্তু যথেষ্ট খাবার খাবার খরচ সবটা দেওয়াই ব্যবস্থা, কোনো প্রবলেম নেই কোনো জায়গা খুব সুন্দর। কিন্তু খাওয়ার কষ্ট, খুব বিরল লাগে।
ভিড়টাও অত সুন্দরভাবে নিয়ন্ত্রণ করা হয়, যেন পাথর তারা যেখানে হয় সেখানে কেন লাগবে একদিকে যায় লাখ মানুষ গেলে কোনো প্রবলেম নেই, করে রাখি একদিকে যাইবা আবার দিকে ঘুরিয়ে যাইবা, কোনো প্রবলেম নেই। কেন আগে রিস্ক আছে, কোনো জায়গায় ভয়ের কোনো কিছু নাই, সুন্দর ব্যবস্থা সব জায়গায়। শুধু দেখবা ওই খাদিমুল হুজ্জাজ কে যাইতা তাদেরকে আগে নাম্বার হয়, কারণ যেটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয় এরা রিসিভ করে না করে, ওই যে ইন্ডিয়ান কনসুলেটের যেটা নাম্বার দেয় এগুলো তো আমরা ফোন করছি, এটা রিসিভ করেন না। আর খাদিমুল হুজ্জাজ একবার রিসিভ করে, একবার রিসিভ, একবারও নয়, সবার আমরা যেটা করছি রিসিভ করছি। আমরা কিন্তু আরো আছে, উপযুক্ত আছে। তো আমরা ভুক্তভোগী হিসাবে জিনিসগুলো হইলাম, বাদ বাকি জিনিস তারা সরকারিভাবে ইন্তজাম অত্যন্ত সুন্দর, অত্যন্ত পরিপাটি, অত্যন্ত ভালো ব্যবস্থা। তো আপনারা যান, আল্লাহ তাআলা আপনারা সুন্দরভাবে ইনশাআল্লাহ আমরা সুন্দরভাবে ঘুরিয়ে আইতাম। যেমন।
সঠিকভাবে সহিভাবে হজ করার জন্য এই প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। যে আপনারা 2 মাস যে প্রশিক্ষণ দিয়েছেন, ওরিয়েন্টেশন প্রোগ্রাম করেছেন, এই কথাটা মনে রেখে আপনারা হজ করবেন, এটা আমার অনুরোধ থাকলো। আর আজকে যেহেতু সংবর্ধনা সভা, আজকে আপনাদেরকে জ্ঞান দেওয়ার সভা নয়, আজকে মূল সভা হয়েছে যে আজকে আমরা আপনারা যারা পবিত্র হাজিও করবেন আজকে, এরা আমরা যারা এখানে এসেছি এবং আপনাদের যে যারা ওরিয়েন্টেশনের প্রোগ্রামের ব্যবস্থা করেছেন তাদের চেহারাটা আপনি মনে রাখার লাগবেন। যখন মক্কা মদিনায় আপনারা হাত তুলবা তখন আমরা গুনাহগার উপর কথা যাতে আপনারা মনে হয়, আপনারা আপনার চেহারাটা তখন আপনার হাতে যাতে বাসে। এর জন্য খাস করে আমি এসেছি যে আমার হাজী সাহেব যাতে আমি গুনাহগারের কথা একবার যাতে তারা দোয়া করবেন, যাতে আমার কথা মনে হয়। আপনারা যে একবার মনে করেন আল্লাহর বাড়ি আজকে মদিনা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজার সামনে, হয়তো আমি গুনাহগার, হয়তো জানিয়া অজানিয়া কোনো গুনাহ করছি, আল্লাহ হয়তো মাফ করে দিতে পারে। এর লাগে আপনারা খাস করি আপনার লাগে আপনারা দোয়া করবেন। আপনারা বাড়ির যারা আত্মীয় স্বজন রাখিয়ে যেটা নিশ্চয় তারা লাগে দোয়া করবেন। আজকে এই বাঘা অঞ্চলের মানুষের লাগে দোয়া করবা, কাছাড় জেলার মানুষের লাগে দোয়া করবা, আসামের মানুষের লাগে দোয়া করবা, আজকে ভারতবর্ষের মুসলমানের লাগে দোয়া করবা, সারা জাহানের মুসলমানের লাগে দোয়া করবা, যাতে আল্লাহ তাআলা আমরা মুসলমানের উপরে যেভাবে বিপদ আসতেছে এক এক করে যাতে আমরা আল্লাহ তাআলা মাফ করে, এই দোয়াটা আপনারা করবেন। আর আজকে।
मदीने जाने वालों जाओ जाओ फी अमानिल्लाह, कभी तो अपना भी लग जाएगा बिस्तर मदीने में, कभी तो अपना भी लग जाएगा बिस्तर मदीने में, बुला लो फिर मुझे शाह बहरोबर मदीने में। मैं फिर रोता हुआ आऊं तेरे दर पर मदीने में। ना दौलत दे ना शोहरत दे, मुझे बस ये सादत दे। ना दौलत दे ना शोहरत दे, मुझे बस ये सादत दे। तेरे कदमों में मर जाऊं मैं रो रो कर मदीने में, तेरे कदमों में मर जाऊं मैं रो रो कर मदीने में। बुला लो फिर मुझे शाह बहरोबर मदीने में। मैं फिर रोता हुआ आऊं तेरे दर पर मदीने में। मैं फिर रोता हुआ आऊं तेरे दर पर मदीने में।